নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে বড়দিনের এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। Koushik kaveri YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। তো পার্ক স্ট্রিট এবং পার্ক স্ট্রিট থেকে যাব allenpark। তো আমার ক্যামেরা লেন্সটা থাকুন আর আমার সাথে পার্ক স্ট্রিটে চলুন, লাইট এবং সমস্ত কিছু ঘুরে দেখি। বন্ধুরা, এখন চলে এসেছি শ্যামবাজার মেট্রো স্টেশনে। এখন এখান থেকে যাবো পার্ক স্ট্রিট, চলুন। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সেন্ট্রাল মেট্রো স্টেশন এবং তারপর থেকে সেখান থেকে আগে যাব। বন্ধুরা, আমরা এখন সেন্ট্রাল মেট্রোর সামনে চলে এসেছি আর সেন্ট্রাল মেট্রো থেকে আমরা যাচ্ছি বউ ব্যারাকের দিকে। চলুন আমার ক্যামেরা লেন্সে থাকুন আর চলুন বউ ব্যারাক। বন্ধুরা, আপনারা যদি চাঁদনি চক মেট্রোতে নামেন তাহলে চাঁদনি চক মেট্রো থেকে বাইরে বেরিয়ে আপনারা পাবেন হেয়ার স্ট্রিট পুলিশ স্টেশন। আর এই হেয়ার স্ট্রিট পুলিশ স্টেশন থেকে আপনারা বাঁ দিকে ঘুরে গেলেই আপনারা পাবেন বউ ব্যারাক এবং এখানেই আপনারা সেই ডেকোরেশন এবং সেই লাইট দেখতে পাবেন। বন্ধুরা, আমরা সেন্ট্রাল মেট্রো থেকে নেমে সোজা প্রায় 500 মিটার হাঁটা পথ ধরে হাঁটছি এবং তারপর আমরা এই বউবাজার থানা হয়ে বউবাজার ব্যারাকের উদ্দেশ্যে যাচ্ছি। চলুন বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি বউ ব্যারাকে। এখানে সারি সারি লাল রঙের বাড়িগুলো আর এখানে সারিবদ্ধ দিয়ে যে লাল রঙের লাইটগুলো আছে। চলুন আমাদের ক্যামেরার লেন্সে থাকুন আর আপনাদেরকে এর সঙ্গে থাকুন।
বন্ধুরা, এই বোবারেকের ছাউনিতে এখানে যীশুখ্রিস্টের জন্ম মাদার মারির কাছ থেকে, এবং খুব সুন্দরভাবে সেই জেরুজালেমের ছবিটা ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বউবারাকে এখানে যে অ্যাংলো ইন্ডিয়ানদের বাড়িগুলো আছে সেগুলো খুব সুন্দর, আর তার উপর সুন্দর করে এখানে টুনি বাল্ব দিয়ে সাজানো হয়েছে এবং পুরো আলোর চাদরে এখানে সাজানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে এখানটা। আর এখানে যে ম্যারি ক্রিসমাসের যে বড় ট্রিটা লাগানো হচ্ছে সেটাও খুব সুন্দর। তো চলুন এখন দেখে নিই আগে কী কী আছে। বন্ধুরা, আমরা এখন বউ ব্যারেকের সমস্ত লাইটিং, সমস্ত ডেকোরেশন এবং যিশুর ছবি সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম, আর আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। তো চলুন এবার আমরা নেক্সট ডেস্টিনেশন মানে পার্ক স্ট্রিটের উদ্দেশ্যে যাব। এটা হচ্ছে বুদ্ধ ধর্মাঙ্ক সভা, এখানে একটা বৌদ্ধ টেম্পল আছে আর বুদ্ধিস্ট মনেস্ট্রি আছে। চলুন আপনাদেরকে তার ভেতরে নিয়ে যাই।
আমরা এবার চলে এসেছি চাঁদনি চক মেট্রো স্টেশনের সামনে, আর এখান থেকে আমরা মেট্রো ধরে যাব পার্ক স্ট্রিট। চলুন আমাদের সাথে। বন্ধুরা, ফাইনালি আমরা পার্ক স্ট্রিটে এসে পৌঁছে গেছি, আর এখানে দেখে মনে হচ্ছে সত্যি এক বড় জনসমুদ্র। তো চলুন এখানকার লাইট রসনা সব কিছু আপনাদেরকে আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, চারিদিকে ঝিকিমিকি ঝিকিমিকি লাইট, আর এই লাইটের রসনা, লাইটের চাদর, পুরো পার্ক স্ট্রিট খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তো আমার ক্যামেরা লেন্সের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে পার্ক স্ট্রিট সেজে উঠেছে। তো চলুন এবার আগে যাবো অ্যালেন পার্কের দিকে। বন্ধুরা, এখানে এই সুন্দর টুপিটা কিনলাম, দেখতে দারুণ লাগছে। বন্ধুরা, আমরা এখন অ্যালেন পার্কের সামনে চলে এসেছি। চলুন অ্যালেন পার্কের ভেতরে ঢোকা যাক আর এখানকার ডেকোরেশনটা দেখা যাক। বন্ধুরা, এটা অ্যালেন পার্কের এন্ট্রি গেট। দেখুন কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে।
বন্ধুরা, এখানকার লাইটিং ডেকোরেশন খুব সুন্দর লেগেছে, খুব মজা হলো। এখানে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, সেগুলো দেখলাম। আর এখানকার এটা আমি ফার্স্ট টাইম এখানে এসেছি পার্ক স্ট্রিটে, তো দারুণ লাগছে এখানে অ্যালেন পার্কের ডেকোরেশন দেখে। তো আপনারা আমার ক্যামেরার মধ্যে দিয়ে আমি আশা করি আপনারা খুব সুন্দর এনজয় করেছেন। আর এখন আমি আরও যা যা পারবো ইন ডিটেলস আপনাদের দেখাবো। আর পার্ক স্ট্রিটে এরকম এনজয় উপভোগ করুন। বন্ধুরা, এখানে আপনারা পেয়ে যাবেন নানা ধরনের কেক, পেস্ট্রি, বিস্কিটস ও নানা ধরনের কুকিজ ও নানা ধরনের মিষ্টি আইটেম। তো চলুন দেখে নিই কী কী আছে এখানে। মেরি ক্রিসমাস, ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা।
আসমান ছাইয়া দইরার পানে, দইরা আসমান পানে, বছর পার হইল কেউ না জানে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই।
পার্ক স্ট্রিটের লাইটিং, পার্ক স্ট্রিটের ডেকোরেশন এবং এই অ্যালেন পার্কের এত সুন্দর সাজসজ্জা সত্যি মনকে ছুঁয়ে যায়, এত সুন্দর লাগছে এখানে এসে। 25শে ডিসেম্বর আসতে পারিনি, কিন্তু 1st জানুয়ারির আগেই আমরা এসেছি। তো আমি আশা করছি যে আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।
এই পার্ক স্ট্রিটের প্রোগ্রাম শেষ করে আবার নিউ টাউনের পথ দিয়ে বাড়ি ফেরার পালা। তাই আজকের মতো বিদায় বন্ধু, আবার দেখা হবে নতুন ভিডিওতে আপনাদের সাথে।